At least one of the students, অন্ততপক্ষে একজন শিক্ষার্থী dash full marks every time. দেখুন এখানে নাউন প্রোনাউনটা আছে না প্লুরাল, সো আমার এখানে যেহেতু নাউন প্রোনাউনটা আছে প্লুরাল, তাহলে Verb টা কিন্তু কি লাগবে? Each of the players of our national cricket team dash practicing for years after years. সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমি আজকে এই ক্লাসে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ি থেকে। আজকে আমি আপনাদের কাছে Subject Verb Agreement এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টেকনিক দেখাবো এবং এই টেকনিকের মাধ্যমে প্রায় 7টি থেকে 8টি রুলস একসাথে শিখতে পারবেন এবং যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে এই নিয়ম থেকে 1, 2 এবং কি 3 মার্কের মতো প্রশ্ন হয়ে থাকে। তাহলে চলুন আমরা আমাদের যে কৌশলটা দেখাবো সেই কৌশলটি রপ্ত করে আসি। এবং এই কৌশলটা শুধুমাত্র বিসিএস ব্যাংক ছাড়াও প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ 11 থেকে 20তম গ্রেড সহ সকল চাকরির পরীক্ষার জন্য এই নিয়মটা সমানভাবে গুরুত্বপূর্ণ। সো তাহলে চলুন আমরা আমাদের আজকে যে নিয়মটি আছে বা যে টেকনিকটি আছে সেই টেকনিকটা একটু আমি অ্যাড্রেস করতে চাচ্ছি। তাহলে চলুন আমরা একটু টেকনিক একটু দেখি। ওকে, সো আমি যদি আমার টেকনিকটা নিয়ে একটু আলোকপাত করতে চাই, এবং এটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এখানে আমি স্টার চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। নিয়মটা হচ্ছে one of, the number of, either of, neither of, each of, ঠিক আছে। আমার এই যে অবাচক তথ্যগুলো আছে না, এই অবাচক তথ্যগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটা, নাউন প্রোনাউন, এই অবাচক তথ্যগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটি হচ্ছে প্লুরাল, কিন্তু Verb সিঙ্গুলার। কি বলছি বন্ধুরা, আমি আপনাদেরকে এখানে বলছি আমার এখানে অফবাচক কিছু তথ্য আছে, আর এই অফবাচক যে ওয়ার্ডগুলো আছে এই অবাচক ওয়ার্ডগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটি হচ্ছে প্লুরাল, কিন্তু Verb টা হচ্ছে সিঙ্গুলার। এখন এখান থেকে আসলে প্রশ্নটা কিভাবে আসে, এখান থেকে কখনো কখনো এই নাউন প্রোনাউনটা আমাকে চুজ করতে বলে, আবার কখনো কখনো Verb টা চুজ করতে বলে, আবার কখনো কখনো কি দুটি জিনিসই চুজ করতে বলা হয়। সেটা হলো প্রশ্নের মেরিট উপর আমরা দেখবো। সো আমরা এখানে একটু দেখাই, একটা প্রশ্ন যদি সলভ করতে চাই, ধরুন আমি এখানে লিখলাম যে one of my student oblique students is oblique are humble, ঠিক আছে। সো ডিয়ার গাইজ, এখানে একটু লক্ষ্য করেন, এখানে একটা ব্যাপার একটু লক্ষ্য করেন, এখানে আমি অফবাচক কিছু ফ্রেজ লিখেছি বা অফবাচক কিছু তথ্য লিখেছি। এই যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটি হচ্ছে প্লুরাল, Verb টা হচ্ছে সিঙ্গুলার। আমি আবার একটু যদি পড়ি, এখানে বলছি one of, the number of, either of, neither of, each of, এই যে অবাচক তথ্যটুকু আছে এই অবাচক তথ্যগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটি নিতে হবে সবসময় প্লুরাল, কিন্তু Verb টা নিতে হয় সিঙ্গুলার।
অর্থাৎ এই অবাচক তথ্যগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটি হচ্ছে প্লুরাল, কিন্তু ভার্বটা সিঙ্গুলার, ঠিক আছে? এক্ষেত্রে কখনো কখনো নাউন প্রোনাউনটা আমাদের কাছে চাইতে পারে প্রশ্নে, কখনো কখনো ভার্বটা চাইতে পারে, আবার কখনো কখনো কি দুটি জিনিস চাইতে পারে। সো সলভ করবো কিভাবে? দেখেন এখানে যেহেতু ওয়ান অফটা পাইছেন, আমি এতটুকু ধরে নিলাম এখানে ওয়ান অফ পাইছি, তার পরবর্তীতে আমার নাউন প্রোনাউনটা কিন্তু কি লাগবে, সিঙ্গুলার নাকি প্লুরাল? অবশ্যই লাগবে প্লুরাল। সো এটাকে দেন। এখন তাহলে আমার ভার্বটা কিন্তু কি লাগবে, নাউন প্রোনাউনটা প্লুরাল পাইছি, এখন কিন্তু ভার্বটা কিন্তু কি লাগবে, সিঙ্গুলার, এই কারণে ভার্বটা হলো ইজ, ঠিক আছে? সো ডিয়ার গাইজ, আমি কথাটা আবার বলতে চাই, আমি এখানে আপনাদেরকে বলছি one of, the number of, either of, neither of, each of, none of, এই যে অবাচক তথ্যগুলো আছে, এই অবাচক তথ্যগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটি হচ্ছে প্লুরাল, কিন্তু ভার্বটা হচ্ছে সিঙ্গুলার। বাট এর মধ্যে একটা ব্যতিক্রম আছে, যদি কখনো কোনো বাক্যে আমরা এ নাম্বার অফ কথাটি পাই, যদি কখনো কোনো একটা বাক্যে আমরা এ নাম্বার অফ কথাটি পাই, তারপর নাউন প্রোনাউনটা হয় প্লুরাল। এই নাম্বার অফ যদি কখনো পাই, সেক্ষেত্রে নাউন প্রোনাউনটা প্লুরাল, Verb প্লুরাল, ঠিক আছে? বাট আপনারা এটাকে মনে রাখতে পারেন কিভাবে? আপনারা যদি চান এটাকে মনে রাখার একটা কৌশল দেখাই দিচ্ছি। ধরেন এতটুকু বাদ দিয়ে যদি আপনি লেখেন সব প্লুরাল, তাহলে আপনি চাইলে মনে রাখতে পারেন। কি বলছি বন্ধুরা, আমি এখানে বলছি যে এ নাম্বার অফ কথাটা যদি কখনো থাকে, যদি কখনো এ নাম্বার অফ কথাটি থাকে, তারপর দুনিয়ার সবকিছু প্লুরাল। যারা ভেঙে ভেঙে মনে রাখতে চান তারা বলবেন নাউন প্রোনাউনটাও প্লুরাল, ভার্বটাও প্লুরাল। যারা কম মনে রাখতে চান বা যারা অল্প পরিসরে মনে রাখতে চান তারা কি করবেন, সবকিছু প্লুরাল। তাহলে যদি আমি এটাকে আবার একটু ডিসক্রাইব করতে চাই, আগে একটা এক্সাম্পল দিয়ে একটু দেখাই, একটা এক্সাম্পল একটু আমরা দেখি। ওকে, সো তাহলে এখানে একটু দেখেন, ধরুন আমি এখানে বললাম যে a number of students play oblique plays well, ঠিক আছে? ওকে, সো তাহলে এখানে একটু দেখেন, এখানে এই নাম্বার অফ কথাটা পাইছেন না, যেহেতু এই নাম্বার অফ পাইছেন, তারপরে দুনিয়ার সবকিছু কিন্তু কি হবে প্লুরাল, তারপরে দুনিয়ার সবকিছু কিন্তু কি হবে প্লুরাল। দেখেন এখানে নাউন প্রোনাউনটা দেখেন আছে প্লুরাল, তাহলে ভার্বটা কিন্তু কি লাগে প্লুরাল, ঠিক আছে? আমরা জানি যদি কখনো কোনো ভার্বের শেষে এস বাই এস যোগ হয় তখন ওই ভার্বটা হয় singular, so S by S ছাড়া ভার্বটা হচ্ছে প্লুরাল Verb. হে আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে যে তথ্যটুকু শেয়ার করতে চেয়েছি সেটা হলো one of, the number of, either of, neither of, each of, none of, এই অবাচক তথ্যগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটি প্লুরাল, ভার্বটা সিঙ্গুলার। বাট যদি কখনো কোনো বাক্যে আমরা এ নাম্বার অফ কথাটি পাই, তারপর দুনিয়ার সবকিছু প্লুরাল। আরো সহজে যারা মনে রাখতে চান, এ নাম্বার অফ এর পর দুনিয়ার সবকিছু প্লুরাল, এ নাম্বার অফ ছাড়া অবাচক যত তথ্য আছে সব তথ্যের পর নাউন প্রোনাউনটা হচ্ছে আমার প্লুরাল, কিন্তু ভার্বটা হচ্ছে আমার সিঙ্গুলার। যদি আমি এখানে এতটুকু বুঝাতে পারি তাহলে আমরা একটু প্রশ্ন সলভ করতে চাই। দেখেন এটা Subject Verb এগ্রিমেন্টের একটা কৌশল, এই কৌশলে আমরা 7টি বা 5টির মতো নিয়ম আমরা একসাথে সলভ করাতে পারি। So this is first question. যদি আমি এখানে সলভ করতে চাই, বলা হয়েছে each of the players of our national cricket team dash practicing for years after years। মানে বলছে আমাদের যে ন্যাশনাল টিমের যে প্রত্যেকটা প্লেয়ারই বছর পর বছর ধরে কি করে, প্র্যাকটিস করতে থাকে আর কি, ঠিক আছে? ওকে, সো যদি আমরা এই বাক্যটাকে একটু সলভ করতে চাই, এটাকে কয়েকভাবে সলভ করা যায়, বাট আমি আপনাদেরকে আমার অভিনব যে টেকনিকটা আছে সেই টেকনিক একটু দেখাতে চাই। The first thing, এখানে ইচ অফ কথাটা পাইছেন না? সো যেহেতু আমরা এখানে ইচ অফ কথাটা পাইছি, যেহেতু আমরা এখানে ইচ অফ কথাটা পেয়েছি, তাহলে আমার পরবর্তী নাউন প্রোনাউনটা আমরা কি খুঁজবো? প্লুরাল। দেখেন এখানে নাউন প্রোনাউনটা কিন্তু আছে প্লুরাল। সো যেহেতু নাউন প্রোনাউনটা আছে প্লুরাল, এখন তাহলে Verb টা কিন্তু কি লাগবে? সিঙ্গুলার লাগবে। Verb টা আমার কি লাগবে? সিঙ্গুলার লাগবে, ঠিক আছে? আমরা জানি এই আর এটা কিন্তু প্লুরাল Verb, এই যে ওয়ার এটা কিন্তু একটা প্লুরাল Verb, আবার এই হ্যাভ এটা কিন্তু একটা প্লুরাল Verb. ভাইরে আমাদের নিয়মটা ছিল one of, the number of, either of, neither of, each of, none of, এই অবাচক তথ্যগুলোর পরবর্তী নাউন প্রোনাউনটি হচ্ছে প্লুরাল, কিন্তু Verb টা হচ্ছে সিঙ্গুলার। এখানে ইচ অফটা যেহেতু ছিল, এখানে নাউন প্রোনাউনটা দেখেন আছে প্লুরাল, তাহলে Verb টা আমার কি লাগবে? সিঙ্গুলার। এ কারণে আমার এখানে হ্যাজ বিন হয়েছে অ্যান্সার, ঠিক আছে? এটি গেল এটা। ধরেন আমি যদি এই বাক্যটা মানে রাইট ফর্মস অফ Verb এর দিক থেকে ক্যালকুলেট করতে চাই, তাহলে কিভাবে করতে পারি? দেখেন যদি কখনো কোনো বাক্যে সিন্স বা ফর থাকে, ওই বাক্যটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয় নাকি? সো এই দুইটা কি আছে? এখন এই যে ইচ অফ যেহেতু আছে, তারপর এনপিটা হলো প্লুরাল, Verb টা হয় সিঙ্গুলার, এটা সিঙ্গুলার নাই, দেখেছেন? ওকে, সো I think আপনারা প্রত্যেকে এই জায়গাটি শতভাগ ক্লিয়ার। যদি আপনারা এতটুকু ক্লিয়ার হয়ে থাকেন, নেক্সট আমরা আরো একটা সেন্টেন্স দেখতে চাই। দেখুন এই প্রশ্নটা বিসিএস সহ লট অফ পরীক্ষা আসছে, নিবন্ধনে আসছে, প্রাইমারিতে আসছে, ব্যাংকেও আসছে। মানে আমাদের আজকের এই ক্লাসটির যতগুলো মানে পারপাজ আছে, প্রতিটি পারপাজের প্রত্যেকটা জায়গায় এই একটা প্রশ্ন কিন্তু ফুলফিল করছে। সো কাজেই this is very much important for you. Okay, এখানে কি বলছে? At least one of the students, অন্ততপক্ষে একজন শিক্ষার্থী dash full marks every time, মানে বলছে অনেকের মধ্যে একজন আর কি মোটামুটি প্রতিটা পরীক্ষাতে কি বা সবসময় সবচেয়ে বেশি মার্কস বা ফুল মার্কসটা উনি ক্যারি করতে পারে আর কি, ঠিক আছে? সো আমরা যাদেরকে বলি মেধাবী আর কি, তারা মেধা ভার্সেটাইল জিনিয়াস, খুব বেশি মার্কস পেয়ে যায় আর কি, ঠিক আছে? সো আমরা এখানে যদি একটু আসি, এখানে ওয়ান অফ কথাটা পাইছি না ভাই? যেহেতু আমরা এখানে ওয়ান অফ কথাটা পেয়েছি, তাহলে তার পরবর্তী ঘরটা কার? আমার নাউন প্রোনাউনটি কিন্তু কি লাগবে? প্লুরাল। দেখুন এখানে নাউন প্রোনাউনটা আছে না প্লুরাল? সো আমার এখানে যেহেতু নাউন প্রোনাউনটা আছে প্লুরাল, তাহলে Verb টা কিন্তু কি লাগবে? সিঙ্গুলার। Verb টা কিন্তু কি লাগবে? সিঙ্গুলার নাকি? তাহলে ভাই দেখেন যে হ্যাঁ, এটা কিন্তু একটা প্লুরাল Verb. দেখেন গেট, কোনো Verb এর শেষে এস বাই এস না থাকলে কিন্তু Verb হয় প্লুরাল, তার মানে এটাও আছে প্লুরাল, এটাও আছে প্লুরাল। এই যে আর, আর কিন্তু একটা প্লুরাল Verb, আর কিন্তু একটা প্লুরাল Verb. কথা কি বুঝতে পারছেন? তাহলে মেইন মেসেজটা হলো এই অবাচক তথ্যগুলোর পর এনপিটা হচ্ছে প্লুরাল, কিন্তু Verb টা হচ্ছে আমার সিঙ্গুলার। আমি সেইভাবেই যাচ্ছি। নেক্সট, এবং কোনো Verb এর শেষে এস বাই এস যোগ হলে Verb টা সিঙ্গুলার, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম, এই জন্য এটা হয়েছে।
যদি আমরা এই বাক্যটা সলভ করি, দেখেন এটা বিসিএসও আসছে, প্রাইমারিতেও আসছে, আবার এটা এনএসআইতেও আসছে, ব্যাংকেও আসছে, নিবন্ধনেও না, এটা নিবন্ধনে আসেনি, মোটামুটি সবগুলো পরীক্ষাতে আসে নিবন্ধন ছাড়া। সো যদি আমরা এই বাক্যটা একটু সলভ করতে চাই তাহলে কিভাবে এটাকে অ্যাড্রেস করতে পারি? দেখেন প্রথম প্রশ্ন, এখানে কি ওয়ান অফ কথাটা আছে না প্রতিটা সেন্টেন্সে? ধরে নিলাম এতটুকু ঠিক আছে। আমরা জানি এই ওয়ান অফ এর পর পরবর্তী নাউন প্রোনাউনটা কিন্তু কি লাগে আমার? প্লুরাল। দেখুন এই যে জায়গাটা আছে এখানে কিন্তু প্লুরালটা নাই, এটা কেটে দিলাম। এখানে আছে প্লুরাল, এখানে আছে প্লুরাল, এখানে আছে প্লুরাল। তার মানে এখানে ওয়ান অফটা পাইছেন, তার পরবর্তীতে নাউন প্রোনাউনটা আমরা কি পেয়েছি? প্লুরাল। এখন তাহলে আমার Verb টা কিন্তু কি লাগবে? সিঙ্গুলার। Verb টা আমার কি লাগবে? সিঙ্গুলার। দেখেন এটা কি আছে সিঙ্গুলার? না, এটা একটা প্লুরাল বক্সের Verb, আর এটাও কিন্তু একটা প্লুরাল বক্সের Verb, ঠিক আছে? সো আশা করি আপনারা এতটুকু ক্লিয়ার। যদি আমি আরো স্পেসিফিক বলতে চাই, এখানে ওয়ান অফ আছে, নাউন প্রোনাউনটা আছে প্লুরাল, Verb টা আছে সিঙ্গুলার, ঠিক আছে? ওকে, নেক্সট। এখানে বলা হয়েছে এটা হলো প্রাইমারির একটা প্রশ্ন, এবং এই টপিকটা থেকে লট অফ প্রশ্ন প্রাইমারিতে আসে সবসময় দেখি আমরা। সো এখানে কি বলা হয়েছে দেখেন, এখানে ওয়ান অফ কথাটা আছে, ওকে ফাইন আছে, ওকে নিলাম। তারপর আমার নাউন প্রোনাউনটা কিন্তু কি লাগবে আমার, তারপর কিন্তু আমার নাউন প্রোনাউনটি লাগবে হচ্ছে প্লুরাল, নাকি? দেখেন এখানে কিন্তু নাই, সো এটা কেটে দেন। এতটুকু ঠিক আছে, এতটুকু ঠিক আছে, এতটুকু ঠিক আছে। তাহলে আমার কিন্তু এখন Verb টা কিন্তু কি লাগবে? Verb টা কিন্তু আমার এখন কি লাগবে? Verb টা লাগবে হচ্ছে আমার সিঙ্গুলার। দেখেন আর এটা কিন্তু সিঙ্গুলার বক্সের Verb না, এটা একটা প্লুরাল Verb, সেটা কেটে দিলাম। এখন আমার এটাও হতে পারে, এটাও হতে পারে, বাট দুটি হতে পারে নাকি? কিন্তু দেখেন এখানে আর একটা নিয়ম আছে, আপনারা সবাই জানেন যে এই ডক্টর একটা কমন নাউন, এবং আপনারা এটাও জানেন যে কমন নাউন কখনোই বাক্যে একা বসে না, কমন নাউন কখনোই বাক্যে একা বসে না। এটি হয় প্লুরাল হয়, না হয় তার পূর্বে আর্টিকেল বসাতে হয়, এটি হয় প্লুরাল হয়, না হয় তার পূর্বে আর্টিকেল বসাতে হয়। সো হয় ডক্টরের সাথে এখানে একটা এস লাগবে, না হয় এখানে এ লাগবে। এখানে যেহেতু এস নাই তার মানে এটা কেটে দিবেন, ঠিক আছে? ওকে, যদি আমরা এখানে এতটুকু বোঝাতে পারি তাহলে এই বাক্যটি একটু দেখি। এটা আসছে ব্যাংকে, মানে অগ্রণী ব্যাংকের একটা প্রশ্ন। সো আমরা এই প্রশ্ন একটু ডিল করতে চাই, এটাকে কিভাবে আমরা দেখতে পারি? ওকে, সো যদি আমরা এই বাক্যটা একটা সলভ করি কিভাবে করতে পারি? দেখেন এখানে আইদার অফ আছে, আছে না? ওকে, এখানে আইদার অফ যেহেতু আছে তার পরবর্তী নাউন প্রোনাউনটা কিন্তু কি লাগে? প্লুরাল। দেখেন এখানে আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওকে, তার মানে আমার নাউন প্রোনাউনটা কিন্তু কি আছে? প্লুরাল আছে, তাহলে Verb টা কিন্তু কি লাগবে? এখন one of the number of either of neither of each of আছে, তার পরবর্তী নাউন প্রোনাউনটা এখানে আছে প্লুরাল, তাহলে Verb টা কিন্তু কি হবে? সিঙ্গুলার। দেখুন এটা কি সিঙ্গুলার Verb? উত্তর হচ্ছে না। এটা কি সিঙ্গুলার Verb? উত্তর হচ্ছে না। এটা কি সিঙ্গুলার Verb? উত্তর হচ্ছে না। এখানে কোনো Verb এর শেষে এস বাই যোগ হলে Verb টা কি সিঙ্গুলার, এই জন্য এটাই হলো অ্যান্সার, ঠিক আছে? পুরো বাক্যটা পড়বার প্রয়োজন নাই, ঠিক আছে? জাস্ট একটা কৌশলে এই অভ্যাসক তথ্যগুলো আছে, তারপর এনপিটা প্লুরাল, Verb টা সিঙ্গুলার। ওকে, যদি আমি এখানে এতটুকু বুঝাতে পারি তাহলে আমরা আরো একটা প্রশ্ন সলভ করতে চাই। এটাও ব্যাংকের প্রশ্ন, এটা আসছে অগ্রণী ব্যাংকে। দেখেন এখানে কি বলা হয়েছে, যেখানে ওয়ান অফ আছে না, সো যেহেতু এখানে ওয়ান অফ কথাটা আছে, তার পরবর্তী নাউন প্রোনাউনটি কিন্তু কি লাগে আমার? প্লুরাল। দেখেন এখানে কি আছে? নাই। এখানে কি আছে? নাই। দেখেন এটা অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি দ্বারা র বা এর বোঝায়। কি বোঝায়? র বা এর বোঝানো হয়। এর বাহিরে দেখেন এখানে Verb টা কিন্তু সিঙ্গুলার না, এটা কেটে দেন, ঠিক আছে। এই যে ওয়ান অফ আছে, এনপিটা আছে প্লুরাল, Verb টা আছে সিঙ্গুলার, ঠিক আছে। ওকে, যদি আমরা এখানে এতটুকু বোঝাতে পারি, আমরা আরো একটা প্রশ্ন এখানে নিয়ে আসলাম এবং এই প্রশ্নটা আপনাদের ব্যতিক্রম ধর্মী যে ঘরটা আছে সেই ঘরের একটা প্রশ্ন। সো এটাকে আমরা কিভাবে অ্যাড্রেস করতে চাই? যদি এই ধরনের বাক্যকে আমরা কেউ অ্যাড্রেস করতে চাই বা এই ধরনের বাক্যকে অ্যাড্রেস করতে হলে কি করতে হয়? দেখেন প্রথমে কি লাগবে, এখানে দেখেন এই নাম্বার অফ কথাটা আছে। সো প্রথমে এখানে এ বাধা কোনোটা নাই, এটা কেটে দিলাম। এখন যদি কখনো আমরা এই নাম্বার অফ কথাটা পাই, তারপর দুনিয়ার সবকিছু কি লাগবে? প্লুরাল না? যদি কখনো কোনো বাক্যে এই নাম্বার অফ কথাটা থাকে, যদি কখনো কোনো বাক্যে এই নাম্বার অফ কথাটা থাকে, তারপর কি হবে? দুনিয়ার সবকিছু প্লুরাল। ভাইরে এখানে কি এই এসটা প্লুরাল আছে? এখানে কি Verb টা আর আছে? দেখেন এখানে নাউন প্রোনাউনটা আছে প্লুরাল, কিন্তু Verb টা কিন্তু এখানে আর দরকার, এখানে আর নাই। দেখেন এখানে এটাও আছে প্লুরাল, এটাও আছে প্লুরাল, এখানে অল প্লুরাল আছে। যেহেতু এখানে সবকিছু আছে প্লুরাল, এই জন্য বি হলো অ্যান্সার। হ্যাঁ আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আমি এখানে বোঝাতে চেয়েছি যদি কখনো কোনো বাক্যে এই নাম্বার অফ কথাটি থাকে, তারপর দুনিয়ার সবকিছু প্লুরাল নিতে হয়, দুনিয়ার সবকিছু প্লুরাল নিতে হয়। যদি আমি এখানে এতটুকু বোঝাতে পারি, this is last question. দেখেন এখানে কি বলছে, এখানে বলছে নেইদার অফ, কি চাইছে এখানে? নেইদার অফ আছে। ওকে, সো নেইদার অফটা নিলাম। এখন এই নেইদার অফটা নেওয়ার পর আমার পরবর্তী নাউন প্রোনাউনটা কিন্তু কি নিতে হবে? প্লুরাল নাকি? দেখুন এখানে কিন্তু নাই, টু কি বয় বয় হয় নাকি? টু বয়েজ লাগবে, টু তো আর বয় হয় না, এখানে এস লাগবে, বয়েজ লাগবে। ওকে নিলাম, টু বয়েজ এখানে আছে, টু বয়েজ এখানে আছে। এখন আমার Verb টা কিন্তু কি লাগবে? আমার এখন Verb টা কিন্তু লাগবে হচ্ছে সিঙ্গুলার, Verb টা কিন্তু কি লাগবে? সিঙ্গুলার, সেটা কেটে দেন, ঠিক আছে। সো আশা করছি তাহলে আপনারা এতটুকু ক্লিয়ার। যদি আপনারা এতটুকু ক্লিয়ার হয়ে থাকেন তাহলে আমরা এই নাম্বার অফের আরো একটা প্রশ্ন এখানে পেয়েছি। দেখেন এই প্রশ্নটাকে আমরা কিভাবে ডিল করব। দেখুন এখানে কি বলা হয়েছে, আ নাম্বার অফ রিফিউজিস। প্রথম প্রশ্ন, এখানে এ নাম্বার অফ কথাটা যেহেতু পাইছি, দুনিয়ার সবকিছু প্লুরাল বা অল প্লুরাল বলতে পারি। এই নাম্বার যেহেতু পাইছি অল লাগবে প্লুরাল। দেখেন এখানে রিফিউজিস, এটা কিন্তু অলরেডি আছে প্লুরাল, তার মানে Verb টাও কিন্তু কি লাগবে আমার প্লুরাল। দেখেন এই যে জায়গাটা এখানে আছে না, দেখেন ইজ, এটা কিন্তু সিঙ্গুলার, হ্যাজ কিন্তু সিঙ্গুলার, দুইটা কেটে দেন। এখন দেখেন এই জায়গাটা আছে, এখানে দেখেন এই জায়গাটা আর এর পর কি বিন হয় নাকি? আর এর পর বিং হতে পারে, বিন তো আর সম্ভব না, সেটা কেটে দেন, ঠিক আছে। সো এই হলো আমাদের আজকের এই জায়গাটা। এই নাম্বার অফ এর পর দুনিয়ার সবকিছু plural, but one of the number of each of either of neither of এর পর কি নাউন প্রোনাউনটি হচ্ছে প্লুরাল, কিন্তু Verb টা হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের আলোচনা। এবং আমাদের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে, আমরা ক্লাসে ঠিক এভাবে প্রতিটি নিয়ম পড়ানোর পর ওই নিয়মে আসা প্রিভিয়াস ইয়ারের 5 থেকে 10টির মতো প্রশ্ন সলভ করি, যেন আপনারা কি ওই নিয়মে প্রশ্ন আসলে পরীক্ষাতে মোটামুটি 60%-এর মতো যে প্রশ্নগুলো রিপিট হয় সেই প্রশ্নগুলো যেন আপনারা হুবহু বা সরাসরি আমার ক্লাস থেকে কমন পেতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং যারা যারা আপনারা নিজে জব এক্সপিরিয়েন্স আছেন তাদের সবার প্রতি আমার অনুরোধ রইল, আপনারা যারা যারা ব্যাংক, বিসিএস, প্রাইমারি নিবন্ধন বা 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রত্যাশীরা আছেন তারা চাইলে আমাদের কোর্সগুলো করতে পারেন। এবং আমাদের কোর্সগুলো সম্পর্কে জানবার জন্য এখানে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বার সবাই যোগাযোগ করুন। এবং বিদ্যাবাড়ির সর্বশেষ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইটে সবসময় সাথে থাকুন। আজকে এতটুকুই, সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, be happy and spread happiness. Go infinity.